দুবাই প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা আরবি ভাষাতে কথোপকথন করা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আরেকটি কথা বলি, ফার্স্টে আমরা শব্দ দেই, তারপরে বাক্য দিব আজকের ভিডিওতে। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে চেয়ার। আমরা যে চেয়ারে বসি, এই চেয়ার এটাকে আমরা আরবিতে বলবো কুরসি। আমরা দুবাইয়ে বা আরব আমিরাতে আমরা আরবি ব্যবহার করি কুরসি। কুরসি মানে চেয়ার। বলুন তো কি মানে চেয়ার? কুরসি মানে চেয়ার। চেয়ারের পরবর্তীতে আছে টেবিল। টেবিলকে আমরা আরবিতে বলি তাওলা। আরবি শব্দ তাওলা মানে হচ্ছে টেবিল। এর পরবর্তী শব্দটি আছে কাজ। এই যে কাজ করি, এই কাজ, এটাকে আমরা আরবিতে বলে থাকি সগোল। আরবি শব্দ সগোল মানে হচ্ছে কাজ। বলুন তো কি মানে কাজ? সগোল মানে কাজ। এর পরবর্তীতে আছে সময়। সময় বা টাইম, এটাকে আমরা আরবিতে বলি ওয়াক্ত। আরবি শব্দ ওয়াক্ত মানে হচ্ছে সময়। কি মানে সময়? ওয়াক্ত মানে সময়। এরপর আছে নতুন। কোন একটা জিনিস নতুন, নিউ, এটাকে আমরা আরবিতে বলবো জেদিদ। আরবি শব্দ জেদিদ। জেদিদ মানে নতুন। কি মানে নতুন? ভাই যে কি মানে নতুন, কি মানে নতুন বারে বারে বলতেছি কেন? আপনারা যাতে শিখতে পারেন ভাই, আপনাদের ব্রেনটে যাতে কথাটা খেলে, এর জন্য বারে বারে বলতেছি। তো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। শুধু শুধু বিদেশে এসেছেন টাকা খরচ করে, ভাষা শিখতে হবে। শিখবা নে এমনটা বললে হবে না, শিখতে হবে, এমন মাইন্ড নিয়ে দেখতে হবে। তারপর আছে কি মানুষ। মানুষকে আমরা আরবিতে বলবো নফর। নফর মানে মানুষ। অ্যান্ড আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে আমরা বলি জিসম। জিসম মানে শরীর, নফর মানে মানুষ। এর পরবর্তীতে আছে সামনে। কোন একটা জিনিস সামনে আছে, এই সামনে বলতে গেলে আমরা আরবিতে বলি গিদ্দাম। আরবি শব্দ গিদ্দাম মানে হচ্ছে সামনে। বলুন তো কি মানে সামনে? গিদ্দাম মানে সামনে।
পরবর্তীতে আছে পিছনে। পিছনে ব্যাক সাইডে, এটা বলতে গেলে আমরা বলবো অরা। অরা পিছনে, গিদ্দাম সামনে, গিদ্দাম সামনে, অরা পিছনে। এর পরবর্তীতে আছে কেমন। কোন একটা জিনিস কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা আরব আমিরাতে বলি কেইফ। আরবি শব্দ কেইফ। কেইফ মানে কেমন বা কিভাবে। কি মানে কেমন বা কিভাবে, কেইফ মানে কেমন বা কিভাবে। নেক্সট এখানে আছে ভালো। কোন একটা জিনিস ভালো, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো কয়েজ। আরবি শব্দ কয়েজ। কয়েজ মানে ভালো। ইংরেজিতে আমরা যেমন বলি গুড, গুড, গুড ওয়ার্ক, ভালো কাজ, আমরা বলবো সগল কয়েজ, ভালো কাজ। নেক্সট এখানে আছে আলহিন। আরবি শব্দ আলহিন মানে হচ্ছে এখন। কি মানে এখন? আলহিন মানে এখন। পরবর্তী শব্দটি আছে গাছ। গাছকে আমরা আরবিতে বলবো সিজার। আরবি শব্দ সিজার। সিজার মানে গাছ, বা এটাকে আমরা অনেক জায়গায় বলি সাজার। সাজার বা সিজার একই, এটার মানে হচ্ছে গাছ। পরবর্তীতে আছে মাটি। মাটি এটাকে আমরা আরবিতে বলি তুরাব। আরবি শব্দ তুরাব। তুরাব মানে মাটি। বলুন তো কি মানে মাটি? প্রত্যেকটা শব্দকে ভাই খাতায় লিখে রাখবেন, বারবার দেখলে খুব সহজে মুখস্থ করতে পারবেন। তো আমরা পরবর্তীতে বাক্যর দিকে যাব। অ্যান্ড আমাদের এখানে প্রথম বাক্যটি আছে আপনি কেমন আছেন। আমরা যখন কাউকে জিজ্ঞাসা করব যে আপনি কেমন আছেন, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো কাইফা হালুকা। কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন, বা এটাকে আমরা ভিন্নভাবে বলতে পারি কেইফালেক। কেইফালেক আপনি কেমন আছেন, দুইটার মানেই আপনি কেমন আছেন। এর পরবর্তীতে ধরুন আমি বলতেছি, কেউ জিজ্ঞাসা করলো যে আমাকে আপনি কেমন আছেন, আমি কি বলবো? আমি ভাই ভালো থাকলেও বলবো আমি ভালো আছি, আমি ভালো না থাকলেও বলবো আমি ভালো আছি। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে আনা কয়েজ। আনা কয়েজ মানে আমি ভালো আছি, বা আমরা এটাকে বলতে পারি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানেও আমি ভালো আছি। তো আমরা দুইভাবে বলতে পারি আমি ভালো আছি, বা বলি যদি যে মিয়া মিয়া আমি খুব ভালো আছি, এভাবে বলবেন। এর পরবর্তীতে কি আছে, তুমি আরবি জানো? আপনাকে কেউ প্রশ্ন করলো তুমি কি আরবি জানো, এটা বলতে গেলে আপনাকে আরবিতে বলতে হবে ইনতা মালুম আরবি। এটা একটু ঝাড়ি দিয়ে বলবেন ইনতা মালুম আরবি, তুমি কি আরবি জানো? সেই ক্ষেত্রে আপনি জানলে বলবেন আনা মালুম আরবি, আমি আরবি জানি। আর যদি বলেন না, সেই ক্ষেত্রে বলবেন লা, লা মানে না।
পরবর্তীতে আছে কি, আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা জেদিদ ইজি। আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। আনা মানে আমি, জেদিদ মানে নতুন, ইজি মানে এসেছি। আনা জেদিদ ইজি, আমি নতুন এসেছি। ক্লিয়ার? আজকে আমি যাব, কোন একটা প্লেসে যাওয়ার কথা, তো আমি বলতেছি আজকে আমি যাব। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আলিয়ম আনা রোহ। আলিয়ম আনা রোহ, আলিয়ম মানে আজকে, আনা রোহ আমি যাব, when rho আনা মাফি মালুম। আমি আপনাকে বলতেছি তুমি সাহায্য করো। তুমি সাহায্য করো এটা বলতে গেলে আমরা দুবাইয়ে বলবো বা আরব আমিরাতে বলবো ইনতা সাউই মুসাদা। ইনতা সাউই মুসাদা। ইনতা মানে তুমি, সাউই মানে করো, ইনতা সাউই তুমি করো, মুসাদা সাহায্য। ইনতা সাউই মুসাদা তুমি সাহায্য করো। এরপর ধরুন আমি আপনাকে বলতেছি তুমি একটু পরে আসো। তুমি একটু পরে আসো এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো কি বলবো? শোয়া বাদেন ইনতা ইজি। শোয়া বাদেন ইনতা ইজি, একটু পরে তুমি আসো। শোয়া মানে একটু, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, ইজি মানে আসো। শোয়া বাদেন ইনতা ইজি, একটু পরে তুমি আসো। আমি বলতেছি একটু সামনে কাজ আছে। একটু সামনে কাজ আছে এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে শোয়া গিদ্দাম সগল ফি। শোয়া গিদ্দাম সগল ফি, একটু সামনে কাজ আছে। সো ভিউয়ার্স, এখানে শোয়া মানে একটু, গিদ্দাম মানে সামনে, সগল ফি মানে কাজ আছে, বা আমরা বলতে পারি সগল মৌজুদ কাজ আছে, এটা কোনো সমস্যা না। এরপর আছে কি, এরপর আছে পনেরো জন লোক দরকার। এটা বলতে গেলে আমরা বলবো খামসাতাশ নফর লাজেম। খামসাতাশ নফর লাজেম, পনেরো জন লোক দরকার। এর পরবর্তীতে কি আছে? এর পরবর্তীতে আছে এটা আমার রুম। এটা আমার রুম এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো হাদা মালানা গোরফা। হাদা মালানা গোরফা, এটা আমার রুম। হাদা মানে এটা, মালানা মানে আমার, গোরফা মানে রুম। হাদা মালানা গোরফা, এটা আমার রুম। ভিউয়ার্স, প্রত্যেকটা বাক্য যদি আপনি বলতে যান ফার্স্টে আপনাকে ওয়ার্ড জানতে হবে, শব্দ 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 না জানলে কথা বলতে পারবেন না। তো ভাই আপনারা যারা দুবাইয়ে নতুন এসেছেন, ভাষা শিখতে চান, তারা সকলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।